সামনের ব্যাপারটা দেখেন, হেডলাইট কিন্তু দেখাই যাচ্ছে না, দুই দিকে দুইটা চোখ মনে হচ্ছে। আমি বর্তমানে আসছি মোটো অটোর সামনে, আর মোটো অটোর সামনে আসার পরে সুন্দর একটা জিনিস দেখলাম, দেখাচ্ছি আমি। এখানে একটা রয়্যাল এনফিল্ড রাখা আছে, আর আমার বাইকটা এখানে। আর এইখানে একটা বাইক আছে, কঠিন একটা বাইক, দেখেন কত সুন্দর বাইকটা। এই বাইকটা আমার এক ছোট ভাই নিলয়ের, নিলয় এটা কাস্টম করছে, কাস্টমাইজ করে ডিজাইনটা আজকে নিয়ে আসছে, সের থেকে ডিজাইনটা করছে। ও কয়েকদিন ট্রাই করে এই ডিজাইনটা করছে, আসলে সুন্দর হয়েছে। পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা এদিকে কিন্তু ওই সব পেইন্ট করে নাই, অবশ্যই স্টিকার করছে, সাদা স্টিকার করছে। এই সাইডটা পুরোটা দেখেন, এই যে সাদা স্টিকার করছে এই সাইডটা। আর ভিতরে এটাও কাস্টম, হ্যাঁ এটাও কাস্টম করা, এটাও কিন্তু স্টক না। এই জায়গাটা সুন্দর হয়েছে অনেক। তারপরে সামনে একটা কিট লাগাইছে, এটাও মোটামুটি জোস হয়েছে। আর সামনের ব্যাপারটা দেখেন, হেডলাইট কিন্তু দেখাই যাচ্ছে না, দুই দিকে দুইটা চোখ মনে হইতেছে, এই যে রানা ভাই মনে ভিডিও বানাইছিল, মাগুর মাছের মতো মনে হইতেছে। কিন্তু জিনিসটা কিন্তু আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।